Hello everyone, good morning. Nadia জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো নতুন সকাল, নতুন একটা দিন, চলো অনেক দিন অনেক দিন বলতে কি কয়েক মাস পরে তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করছি। আর কি বলতো, তোমরা তো জানোই আমাদের মানে একটা মানে ছোট্ট একটা বেবি বাড়িতে এখন রয়েছে, যার বয়স এখন 6 মাস। তো একটু ছোট ছিল কিছুদিন আগেও, তো এই কারণে না তেমনভাবে কোনো রকম ভিডিও মানে করতেও পারতাম না, এডিটও করতে পারতাম না, তো ছেড়েই দিয়েছিলাম। টুকিটাকি শর্ট ভিডিওগুলো করতাম। তো চলো তোমাদেরকে তাদের সঙ্গে তো <laughs> পরিচয় করাবো যে কতটা বড় হলো, কি হলো, তো এখন কতটা শান্ত, সবই হবে। তো ব্লগটা কিন্তু কন্টিনিউ করতে থেকো, স্কিপ করে যেও না, তো অনেক কিছু হলে দেখতে পারবে না। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার কিন্তু ওইদিকে সকালে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর কিছু কাজ টাজও গুছানো হয়ে গেছে। তারপরে এখন যেহেতু 9টা বাজে, আর 9টা মানেই আমাদের কিন্তু সকালে চা খাওয়ার সময়, এটা প্রত্যেক দিনকার মানে আমাদের রুটিন। তো বাবু যখন কাজে বেরিয়ে যায়, তারপরে তোমাদের দাদা ভাই যখন চলে যায়, তো তারপরে কিন্তু আমরা চাটা, মা আর আমি চাটা নিয়ে বসি। তো চা খেতে খেতে কিছু গল্পও হয়। আর আজকে জানো তো ভুলে গেছিলাম, চাটা আগে খেয়ে ফেলেছিলাম কিন্তু ওষুধটা খেয়েছিলাম না। তো গ্যাসের ওষুধটা সকালে ছিল খালি পেটে, সেটা কিন্তু চা বিস্কুট খাওয়ার পরেই খেলাম। তো কিছু করার নেই, ভুলে গেলে তো কিছু করতে পারবো না, না। তো যাই হোক, খেয়ে দিয়ে এই যে তোমাদেরকে তো বলছিলাম না যে 6 মাস হয়ে গেছে তার বয়স, তো চলো তোমাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই এই 6 মাসেও কতটা বড় হয়েছে, কেমন হয়েছে। একটু তো দুষ্টু আছেই এখনও, কিন্তু ঘরে ডাকলে পরে না ও একদমই যেতে চায় না। তো এই দেখো ওকে দুই হাত ধরে কেমন করে নিয়ে যাচ্ছি, ও কিন্তু বেশ শান্ত হয়েছে এখন। ওকে নিয়ে তো আমাদের মানে সময় কিভাবে কেটে যায় সেটা তোমরা বুঝতে পারবে না যদি মানে সারাদিনের ভিডিওটা তোমরা না দেখো। তো সারাদিনে তো ভিডিও করা সম্ভব হবে না, তার কারণ ওই যে একটু একটু করে ভিডিও করি। আর এখন অনেক অনেক শান্ত হয়ে গেছে, আর যা বলি না সেটা বেশ ভালোভাবেই শোনে। তো যাই হোক, এ দেখো মামার সঙ্গে খেলা করছে। আর গতকালকে কি হয়েছে, সকালবেলায় যখন মামা ঘুম থেকে উঠেছিল, তো তখন ওকে আদর করতে করতে ও হাতে ওর নখগুলো এতটাই বড় হয়ে গেছে, বেশ কয়েকদিন ধরে কাটা হয় না। তো ও যে মামামকে আদর করতে গেছে না, সঙ্গে সঙ্গে ওর চোখটা মামামের বা চোখের কাছে লেগে অনেকটা কেটে গেছে, মানে ছিলে গেছে। তো যাই হোক, মামাম তো তবুও ওকে মানে আদর করা বাদ দেয় না, ও ছাড়া বলে ও মানে অধুরা বলে না, অধুরা, সে কত যে মানে কথা বলে, বলে এটা আমার ভাই, অনেক অনেক কত গল্প করে। তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো, তো তার আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো তোমাদের দাদা ভাই গেছিলো বাজারে আর এনেছে কাতলা মাছ। তো কাতলা মাছগুলো পিসগুলো কিন্তু আজকে ভালোই বড়। এই সাইজের পেটি মাছগুলো খেতে কিন্তু আমার মামাম খুব খুব ভালোবাসে। তো যখন ধুচ্ছি তখনই কিন্তু মনে মনে ভাবছি যে এটা মামামকে দেবো, কেননা ও কাটা আলা মাছ তো খেতে পারে না, আর পেটির দিকে অতটা কাটা থাকে না, বেশ ভালোই খায়। তো দেখো আর গতকালকে যে মাংস করেছিলাম রাত্রে, সেটা একটু ঝোল আর একটু মাংস ছিল। তোর পাপা আর ও দুজনা কিন্তু সকালবেলা এই দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে দিল। এদিকে সকালে তো কিছু খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, আর চায়ের বাসনগুলো ছিল সেগুলো একবারে মেজে নিয়েছি। তো চলো বাসনগুলোকে রেখে নিই, আবারও কিন্তু রান্না আছে। ওই যে দেখালাম মাছগুলো যে ধুয়ে রেখেছি ওগুলো এখনও করিনি। তো আমরা তো চাটা খাওয়া হয়েছে আমাদের, তোমাদের দাদাভাই আজকে কাজে যায়নি, মানে কাজে গেছিলো হয়নি চলে এসেছে। তো যাই হোক বাসনগুলো যে কটা ছিল সমস্ত কিন্তু মেজে নিলাম। আর মা তো ওই দিকেই রয়েছে, মার কিছু কাজ রয়েছে, তার কারণ এই যে কিছু যে ছোবড়া রয়েছে সেই ছোবড়াগুলো মা এখন বাঁশতলায় মানে আমাদের ঘরের পিছনে ফেলতে গেছে। তো সেগুলো একটু ফেলতে বলতে কি শুকাবে, ওখানটায় রেখে দিলে পরে শুকিয়ে যাবে, তারপরে কিন্তু ধুনো মানে ধূপ দেওয়ার কাজে ব্যবহার করা যাবে। তো এইদিকে দেখো আমি বাসনগুলো তো মেজে নিয়ে এসেছিলাম, এগুলো উপর করে দিচ্ছি ওখানটায়। উপর করে দিলে কী হয় বলো তো, একদম ডাইরেক্ট যদি ঝাঁকার মধ্যে রাখি জলগুলো পড়তে থাকে, আর এখানে যদি উপর করে দিই জলটা আগে ঝরে যাবে, তারপরে গিয়ে বাসনের ঝাঁকায় রাখলে পরে বেশ বাসনগুলো ভালো থাকবে। তো এই কারণে এই রোদের মধ্যে কিন্তু উপর করে দিলাম, একটুখানি পরে নিয়ে নেব। আর সকালে দুটো জামা কাপড় ছিল সেগুলো কিন্তু বের করে দিলাম। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই মা এখানে কী করছে। এই দেখো মা মামামের একটা গেঞ্জি একটু হালকাভাবে খুলে গেছিলো, তো সেটাই কিন্তু এখন সেলাই করছে। তাহলে তোমাদেরকে দেখিয়ে আনি, আমার কিন্তু বাসন টাসন ওই ঘরে সব নিয়ে যাওয়া হয়ে গেছে, আর রান্নাটা এক্ষুনি বসাবো, তার আগে দুটো সেবা করে নিই। পেটেই মানে সুজয় ডন মারছে, খুবই খিদে পেয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে যেহেতু। তো চলো আগে মা আমি খেয়ে নিই, কেন সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু মা আর আমি বাকি আছি। আর এই যে মামাম তো মামামের কাজের সঙ্গে ব্যস্ত আছে। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি কিন্তু দুটো শাক তুলতে এসেছিলাম, তার কারণ বাবা গতকাল রাতে 3 রকমের শাক নিয়ে এসেছে, আর বাদ বাকিটা এই যে ক্ষেতটা দেখছো না, এখানে অনেক রকমের শাক আছে। তো এখান থেকে আমার 14 শাক হয়ে যাবে, মানে বাবা তো 3 রকম এনেছে, আর বাদ বাকি 11 রকম শাক আমি এখান থেকে পেয়ে যাব। তো চলো শাকগুলো তো তুলে নিয়ে এসেছি, এবার তোমাদেরকে দেখিয়ে দিই কী কী শাক নিয়ে এসেছি। তো এই দেখো আমার 14 রকম শাক কমপ্লিট।
সব শাক তো তুললে, এবার শাকের নামগুলো বলে দাও।
এ দেখো সব 14 রকম কমপ্লিট হয়ে গিয়েও সমস্ত শাক এতগুলো হয়েছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী শাক তুলেছি। কলমির শাক, এটা কালো কচুর শাক, এটা দুধমান কচুর শাক, এটা পালং শাক, লাউ শাক, পুঁই শাক, এটা মূলোর শাক, এটাও খারকোল পাতা শাক, এটা কলমির শাক, হ্যাঁ এটা মেটে আলুর শাক, এটা লাল শাক, লাল ডাঁটা, এটা সাদা ডাঁটা, এটা চাল কুমড়ো, আর এই শুশনি।
কালো কচু, শুশনি পাতা, ওইখানে দিই না, দিই না ফেলে,
তো গাইজ দেখো এখন শাক তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো চলো রান্না তো বসাতে হবে, তার আগে কিছু কাজ আছে সেগুলো সেরে নিই।
ওইখানে দিই না।
এদিকে দেখো সকালে তো সিম্বাকে মুড়ি আর দই এটাই দিয়েছিলাম। তো তারপরে এখন যেহেতু 11:30 মতো বাজে, তো ভাবলাম তো চলো ওকে একটু হালকাভাবে খেতে দিয়ে দিই। তো এখনও কিন্তু ওকে দই দিয়ে আর ডিম দিয়ে ভাত দিয়েছি। প্রথমে ডিম সেদ্ধ দিয়ে মেখে দিয়েছিলাম, ও তেমনভাবে খাচ্ছিল না, জানি না কেন আজকে খেতে চাচ্ছিল না। তো তারপরে এই ফ্রিজ থেকে দই নিয়ে এসে দিলাম, ওর জন্য টক দই তো পাতা হয়।
আর তো চলো, ও তো এখন বেশ ভালোই খাচ্ছে। তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই, এ দেখো, বললাম না মাম্মামের চোখের তলায় হ্যাঁচড় লেগেছিলো গতকালকে, তো এই দেখো বুঝতে পারছো, দেখো বেশ অনেকটাই কিন্তু একটুখানিকের জন্য মামামের মণিটা বেঁচে গেছে, যদি চোখটার মধ্যে লাগতো তাহলে জানি না কি হতো। আর এই দেখো মামা মামার সঙ্গে প্র্যাঙ্ক করছে, মানে ওর তো চোখে আগের দিন লাগিয়েছে, আর পরের দিন এই যে আজকে সকালে বলছে কি, এ দেখো মা সিম্বা আমাকে হাঁচড় দিয়ে পাটা কি করেছে, তো ব্যান্ডেডগুলো কীভাবে নষ্ট করেছে দেখো, এই দেখো। আর আমি সত্যি কথা মানে আমি মানে একদমই ভয় পেয়ে গেছিলাম যে সত্যি করে হয়তো সিম্বা ওকে হ্যাঁচড় ট্যাচড় দিয়ে দিয়েছে। তো দেখলাম যে না, আমার সামনে মানে সিম্বা খুবই শান্ত হয়ে যখনই বকেছি না ওকে, তো চুপচাপ হয়ে বসে রয়েছে, মানে এতটাই শান্ত হয়ে গেছে। আর ও যখন অন্যায় করে না চুপচাপ বসে থাকে, ও যে অন্যায় করেছে সেটা কিন্তু ও বুঝতে পারে, এর জন্য কোনো রকম দুষ্টুমি করে না, একদম মাথা নিচু করে চুপ করে বসে থাকে। তো যাই হোক, অনেক বকবক করলাম, ওইদিকে তো সিম্বাকেও খাইয়ে টাইয়ে ধুয়ে এসেছি, আর ওরও ওষুধ ছিল সিম্বার, তো সিম্বাকে ওষুধটা দিয়ে একবারে কিন্তু রান্নায় চলে এসেছি। আর আগে সবজিগুলো করব, মাছটা করব, তারপরে লাস্টে কিন্তু ভাতটা করব। তো ওইদিকে সমস্ত কিছু মাছ, শাক ভাজা, ডাল, মূলো দিয়ে ডাল, এগুলো হয়ে গেছে, তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করলাম না। তারপরেই কিন্তু রান্নাবান্না করে একদম কিন্তু ঘরটর মুছে যা বাসন ছিল সমস্ত কিছু মেজে কিন্তু চলে এসেছি এই যে উঠোনটা নিকাবো বলে। আর এখন বেশি বাজে না, 1:30 মতো বাজে, তো বেশি না, এটা অনেকটাই বেলা কিন্তু আমার কাছে বেশি না, 1:30 মতো বাজে। তো সেই এই দেখো এখন গোবরগুলাটা দিয়ে দিলাম, কেননা উঠোনটা সুন্দর করে নিকাতে হবে। আর আগে যখন আমাদের উঠোনটা একটু বড় ছিল, এখন তো এক সাইডটা পাকা করে দিয়েছে, মানে ঢালাই করে দিয়েছে, তো এখন পুরোটা নিকাতে হয় না, এক সাইডটাই নিকাতে হয়। তো দেখো যখন নিকাতাম পুরো উঠোনটা না, উঠোনটা এতটা সুন্দর লাগতো, যেদিনকে নিকানো হয় প্রচণ্ড প্রচণ্ড সুন্দর লাগে। তো যাই হোক, এখন এই সাইডটা আর কলপাড় আর রাস্তা এটুকুই নিকাবো। তো চলো, রোদটা কিন্তু আজকে ভালোই দিয়েছে, এর জন্য দেখো আমি গামছাটা মাথার মধ্যে আর মুখটা দিয়ে পেঁচিয়ে নিয়েছি। আর জানি না কেন মাম্মাম হওয়ার পরের থেকে কোমরটা প্রচণ্ড যন্ত্রণা, আগে তো অতটা করতো না, কিন্তু ইদানিং না প্রচণ্ড কষ্ট হয়, মানে কোমর নিচু করে ঝাড় দিতে গেলেও খুব কষ্ট হয়, আবার নিকাতে গেলেও খুব কষ্ট হয়। যাই হোক, করতে তো হবেই, এগুলো তো ফেলে দেওয়ার জিনিস না। সমস্ত কিছু করে কিন্তু আমি চলে এসেছি একবারে স্নান টান করে ঘরে। আর মার খাওয়া হয়ে গেছে, বাবু, সিজা মানে আমার মেয়ে, সবারই খাওয়া হয়ে গেছে। তার মধ্যে কিন্তু আমি সিম্বাকেও খেতে দিয়ে দিয়েছি। এখন শুধু তোমাদের দাদা হয় আর আমি বাকি। তোমাদেরকে রান্না করার সময় তো দেখাইনি কী কী রান্না করেছিলাম, আমি তো দেখিয়ে দিলাম। এই থালিটা তোমার দাদা ভাইয়ের জন্য সাজিয়েছি। মূলো দিয়ে ডাল করেছিলাম, মুসুরির ডাল, ধনে পাতা ছিল না, তাছাড়াই করে মানে মূলো ধনে পাতা ছাড়াই করা হয়েছে। আর এদিকে কাতলা মাছ করেছিলাম টমেটো দিয়ে আলু দিয়ে, আর শাক ভাজা, মানে 14 রকম শাক ভাজা করেছিলাম। তো তার সঙ্গে একটু লেবু তো ছিলই, শসা লেবু তো ছিলই। তো যাই হোক, আমার কিন্তু শাকটা খেতে দারুণ লেগেছে, কেননা ওর মধ্যে অনেক রকম শাক ছিল।
আর এদিকে খাওয়া দাওয়া তো তোমাদের দাদা ভাইয়ের আমি একসঙ্গে কমপ্লিট করেছি, দেখলেই তো 4টের উপরে হয়ে গেছিলো। আর এখন 4:30 মানে একদম সন্ধে সন্ধে ভাব চলে আসে। তো তারপরে এখন 5:30 মতো বাজে। তো ঘরের কিন্তু সন্ধে পুজো দিয়ে আমি চলে এসেছি একবারে 14 প্রদীপ ধরানোর জন্য। তো সবাই মিলে একসঙ্গে আগে প্রদীপগুলো ধরালাম, সবার নামে নামে, মানে পিতৃপুরুষদের নামে নামে ধরানো হলো। তারপরে কিন্তু এ দেখো বাদবাকিগুলো কলে, রান্নাঘরে, তারপরে ঘরের দুয়ারের সামনে সমস্ত কিছু কিন্তু দেওয়া হয়ে গেছে। চলো এখন তো চা খাওয়ার সময় হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আগামীকাল দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye, good night.